হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হলো অম্বুবাচী। 2025 সালের 22শে জুন থেকে শুরু হবে এবং তা শেষ হবে 25শে জুন বুধবার পর্যন্ত। বিধবা মহিলারা এই সময় 3 দিন ধরে ব্রত পালন করে থাকে। কামাখ্যায় এই সময় বিশেষভাবে অম্বুবাচীর উৎসব পালিত হয়। পঞ্জিকা মতে আষাঢ় মাসের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠান পালন করে থাকেন, যেটি আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে সেই সময় মা বসুন্ধরা ঋতুমতী হন, আর এই সময় পালন করা হয় অম্বুবাচী। তাই অবশ্যই শ্রবণ করবেন অম্বুবাচী চলমান আপনারা বাড়িতে কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না, অর্থাৎ কোন কোন সবজি কোন কোন খাবার এই অম্বুবাচী পালনের সময় একবারে নিষিদ্ধ রয়েছে। অবশ্যই শ্রবণ করবেন অম্বুবাচী চলমান কী কী করা উচিত নয় এবং অম্বুবাচী চলমান আপনারা কোন খাবারটি গ্রহণ করতে পারেন। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। অম্বুবাচী মেলা গুয়াহাটির কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত হয় একটি বার্ষিক হিন্দু ধর্মীয় উৎসব। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা অম্বুবাচী মেলার অংশগ্রহণের জন্য কামাখ্যা মন্দিরে ভিড় জমান। তারা বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করেন এবং দেবীর কাছে প্রার্থনা করেন। বিশ্বাস করা হয় যে এই সময় দেবী কামাখ্যার বার্ষিক ঋতুচক্র হয়। এটি যোনি পূজার প্রতীক প্রকাশ। ভক্তরা তাই বিশ্বাস করেন অন্যান্য মহিলাদের মতো মা কামাখ্যারও ঋতুচক্র আছে, তবে তার ক্ষেত্রে এটি বার্ষিক ঋতুচক্র। যেহেতু দেবীর ঋতুস্রাব 3 দিন ধরে চলতে থাকে, তাই মন্দিরটি 3 দিনের জন্য বন্ধ থাকে। এই 3 দিন দেবীর বিশ্রাম এবং পবিত্রতার সময় হিসেবে বিবেচিত হয়। যদিও মন্দিরটি 3 দিনের জন্য জনসাধারণের জন্য বন্ধ থাকে, তবুও মন্দিরের পুরোহিতরা মন্দিরের গর্ভগৃহের ভিতরে গোপনে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে থাকে। যেহেতু প্রবাদে রয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখে অম্বুবাচী, অর্থাৎ এই দিন থেকে শুরু হয় অম্বুবাচী। সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করে তার পরিবর্তে সেই বারের সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবীতে এই সময় ঋতুমতী হন। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্র মা ঋতুমতী হয়। এই সময়টি থেকে শুরু হয় অম্বুবাচী পালন। হিন্দু শাস্ত্রে ধরিত্রী মাকে উল্লেখ করা হয়েছে, জননী মাতা, দেশ মাতা, ধরিত্রী মাতা। তাই অম্বুবাচী চলমান এই 3 দিন কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা হয় না। চতুর্থ দিন থেকেই মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অর্থাৎ অম্বুবাচীর সময় মনে রাখবেন, হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। এই সময় মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। এই 3 দিন কামরূপ কামাখ্যায় পুজো হয়।
সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে। পঞ্চভূত এই দিয়ে প্রকৃতির প্রতিটি জিনিস তৈরি। পঞ্চভূত হলো মৃত্তিকা, জল, অগ্নি, বায়ু, শূন্য। মৃত্যুর পর প্রতিটি মানুষ, প্রতিটি জীবে এই পঞ্চভূতে লীন হয়। পঞ্চভূতে গড়া এই পৃথিবী মাতৃজ্ঞানে সেবা করা আমাদের একান্ত কর্তব্য। কারণ বসুধা মাতা কখনো নিজের ভালোর চিন্তায় নিমগ্ন থাকেন না, তাই নিজেকে সর্বজ্ঞ নিজের সন্তানদের কল্যাণের জন্য উৎসর্গ করে চলেছেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি সর্বভূহিতে রতা তিনি তার পরম বন্ধু। অর্থাৎ যিনি নিজের স্বার্থ চিন্তা না করে বসুধার নিয়ে প্রতিটি জীবকুলের জন্য নিজেকে উৎসর্গ করেন, তিনি পরমেশ্বর প্রিয় পাত্র। অম্বুবাচীর সময় হিন্দু ধর্মীয় লোকেরা শক্তির পুজোর স্থানগুলো এই সময় অম্বুবাচীর মেলার আয়োজন করে থাকেন। মনে করা হয় সতী দেবীর দেহের 51টি খণ্ডের মধ্যে বিশেষ খণ্ড গর্ভ এবং যোনি পড়েছিল এই কামাখ্যায়। তারপর থেকেই সতীপীঠের অন্যতম হলো অসমের এই কামাখ্যা মন্দির। এটি তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা নাকি অশুচি থাকেন, তাই বিশেষ করে এই অম্বুবাচী চলমান আপনাদের কিছু কিছু কাজ নিষিদ্ধ রয়েছে এবং ভুলেও এই দিনে আপনারা এই কয়েকটি খাবার গ্রহণ করবেন না। কি কি খাবার গ্রহণ করবেন না তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। প্রথমত অবশ্যই শ্রবণ করুন, অম্বুবাচী চলাকালীন কিছু খাবার রয়েছে যেগুলো খাবার গ্রহণ করা একবারে উচিত নয়। অম্বুবাচী হলো একটি বিশেষ সময় যা হিন্দু ধর্ম অনুসারে ধরিত্রী মায়ের রজস্বলার সময় হিসেবে ধরা হয়। এই সময় কিছু নিয়ম কানুন পালন করা হয়, যার মধ্যে একটি হলো খাদ্য সংক্রান্ত নিষেধ। অর্থাৎ এই অম্বুবাচী চলমান আপনার পরিবারে এই সব খাবার এড়িয়ে চলতে হবে। প্রথমত আগুনে পোড়া খাবার। এই সময় আগুনে তৈরি খাবার যেমন রুটি, পরোটা, ভাজাভুজি এইসব খাবার একবারে খাওয়া উচিত নয়। দ্বিতীয়ত মশলাযুক্ত খাবার। অতিরিক্ত মশলাযুক্ত খাবার যেমন লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা ইত্যাদি খাওয়া একবারেই উচিত নয়। এই অম্বুবাচী চলমান বিশেষ করে মনে রাখতে হবে, এই সবজিগুলো ভুলেও মুখে তুলবেন না। প্রথমত রয়েছে পটল, কুমড়ো, লাউ, ঝিঙা, সোয়াবিন, ছোলা, মুগ ডাল ইত্যাদি কিছু সবজি এবং ডাল অম্বুবাচীর সময় পরিহার করা উচিত। এছাড়াও যেটি রয়েছে খিচুড়ি, দই এবং মিশ্র তেল দিয়ে রান্না করা খাবার পরিহার করা উচিত। অর্থাৎ অম্বুবাচী চলমান এই সব জিনিস আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যেহেতু এই 3 দিন যে কোনো শুভ কাজ বন্ধ থাকে, তাই আপনাদেরকে অম্বুবাচী চলমান এইসব নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, অম্বুবাচী চলমান আপনারা কোনো ধরনের আমিষ আহার করবেন না। অর্থাৎ মাছ, মাংস, অ্যালকোহল জাতীয় পানীয় জিনিস এই অম্বুবাচী চলমান পরিবারে গ্রহণ করা উচিত নয়। 3 দিন অবশ্যই আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। যতটা পারবেন এই শুভ দিনে আপনারা রাজসিক এবং তামসিক খাবার এড়িয়ে চলতে হবে। এই নিয়ম যদি না মানতে পারেন তাহলে অবশ্যই পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, এই নিয়মটি অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। আর এই অম্বুবাচী চলমান আপনারা কোন খাবারটি খেতে পারেন? বিশেষ করে অম্বুবাচী চলমান ফল, আপনারা অম্বুবাচী চলমান অবশ্যই টাটকা ফল গ্রহণ করতে পারেন, যে কোনো ধরনের ফল অবশ্যই গ্রহণ করতে পারেন। এছাড়াও দুধ ও আম, শাস্ত্রমতে অম্বুবাচীর সময় আম দুধ খেলে শরীরে ঠান্ডা থাকে, তা অবশ্যই আপনারা এই শুভ দিনগুলোতে দুধ ও আম অবশ্যই গ্রহণ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, এই সময় আম দুধ খেলে দেবী তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না। আর তাই অম্বুবাচী শেষ হলে প্রথমে ঠাকুরকে নিবেদন করুন আম দুধ। তো অবশ্যই এই নিয়ম মেনে আপনারা পুজো অর্চনা করবেন। আর অবশ্যই এই অম্বুবাচী চলমান যা যা খাবেন না এবং যা যা খাবেন সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হলো। এবার অবশ্যই শ্রবণ করবেন অম্বুবাচী চলমান আপনারা বাড়িতে কোন কোন কাজ করবেন না, যে কাজগুলো করলে পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমত মনে রাখবেন, অম্বুবাচী তিথি চলমান আপনাদেরকে কোনো গাছে হাত দেওয়া যাবে না, নতুন গাছ লাগানো যাবে না, কৃষিকাজ এই দিন থেকে করা যাবে না, এই সময় হাল ধরতে নেই। বিশেষ করে অবিবাহিতা মেয়েদের গাছে ফুল তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। দ্বিতীয়ত, অম্বুবাচী চলমান বাড়িতে কাঠের সহযোগে আগুন জ্বালানো একবারে উচিত নয়। খোলা আকাশের নিচে এই কাজ করবেন না, তা অবশ্যই আপনাদের মনে রাখা উচিত। অম্বুবাচী চলমান আপনারা ভুলেও নতুন বস্ত্র পরিধান করা একবারে উচিত নয়, সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। এই অম্বুবাচী চলমান কিছুতেই নখ কিংবা চুল কাটা একবারে উচিত নয়। অম্বুবাচী আষাঢ়ের 7 থেকে 10 তারিখ পর্যন্ত আপনাদেরকে মনে রাখতে হবে কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করবেন না এবং নদীতে স্নান করা কিংবা খোলা জলাশয়ে স্নান করা একবারে উচিত নয়। অম্বুবাচী চলমান পুজোর আসনে বসবেন না, তবে যদি গুরু মন্ত্র থাকে কিংবা শক্তির মন্ত্র থাকে সেটি আরও বেশি করে জপ করবেন, শুধু জপের আসনে বসবেন না। মনে রাখবেন আপনারা এই অম্বুবাচী চলমান পুজো দিতে পারবেন, কিন্তু ধূপ প্রদীপ দেখিয়ে পুজো করবেন। পুজো চলাকালীন বা পুজোর সময় আপনারা ঘণ্টা বা শঙ্খধ্বনি বাজাবেন না, সেই বিষয়ে আপনারা অবশ্যই মনে রাখবেন। আর এই অম্বুবাচী চলমান অবশ্যই ঠাকুরের মুখ লাল কাপড়ে ঢেকে রাখা উচিত। অম্বুবাচী চলমান এই 3 দিন মাটি খুঁড়ে কোনো কাজ করবেন না কিংবা মাটি খুঁড়ে কোনো গাছ লাগাবেন না এই অম্বুবাচী চলমান। অবশ্যই এই 3 দিন আপনাদেরকে সঠিক নিয়ম পালন করতে হবে এবং এই 3 দিন পর অম্বুবাচী শেষ হওয়ার পর বাড়ির সমস্ত কিছু পরিষ্কার করবেন, বাড়ির সমস্ত জায়গায় গঙ্গা জল ছিটিয়ে অবশ্যই আপনারা পুজো অর্চনা করবেন। আর এই অম্বুবাচী চলমান 3 দিন মেয়েরা কিছুতেই সাবান শ্যাম্পু ব্যবহার করবেন না, সে বিষয়ে অবশ্যই মনে রাখবেন আপনারা। এবার অবশ্যই শ্রবণ করুন কারা অম্বুবাচী পালন করতে পারবেন। সাধারণত বিধবা মহিলারা অম্বুবাচী পালন করে থাকে। এছাড়াও তন্ত্র সাধক, ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী পবিত্র তিথি পালন করে থাকেন। অর্থাৎ যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের মানুষরা এই তিথি পালন করতে পারেন, কিন্তু সধবাদের জন্য এই তিথি নয়, তারা চাইলে এটি পালন করতে পারেন না। তাই এই বিষয়ে আপনাদের মনে রাখতে হবে। অম্বুবাচী পালনের নিয়ম কি কি রয়েছে? অম্বুবাচী যারা পালন করেন তারা এই দিনে আগুনে রান্না করা কোনো রকম খাবার খেতে পারবেন না।
অশুচি ধরিত্রর উপরে আগুন জ্বালিয়ে খাবার রান্না করা এই সময় তারা খান না। এই সময় তারা আগুন ছুঁতে পারবে না বলে মনে করা হয়। অম্বুবাচীর 3 দিন তাদেরকে ফলমূল, সাবু এই সকল জিনিস খেয়ে থাকতে হবে। আগুনে রান্না করা খাবার থেকে বিরত থাকতে হবে। যে সকল ভক্তরা অম্বুবাচী পালন করবেন তারা বিশেষ করে 3 দিন ব্যবহার করা জামা কাপড়, বিছানার চাদর প্রভৃতি জিনিস শুদ্ধ বস্ত্রের সঙ্গে ছোঁয়ানো যাবে না। 3 দিন পর অম্বুবাচী তিথি ছেড়ে গেলে সেগুলো সব সাবান ধুয়ে ফেলতে হবে। তো অবশ্যই শ্রবণ করলেন অম্বুবাচী চলমান আপনারা কোন কোন খাবার খাবেন না পরিবারে, অম্বুবাচী চলমান পরিবারে কোন কোন কাজ করা উচিত নয় এবং অম্বুবাচী কোন সকল ভক্তরা এই অম্বুবাচী ব্রতটি পালন করতে পারবেন। অম্বুবাচীর চতুর্থ দিন দেবীর স্নান এবং পুজো সম্পূর্ণ হওয়ার পর কামাখ্যা মাতার দর্শন করার অনুমতি দেওয়া হয়ে থাকে এবং প্রচুর ভক্তের সমাবেশ হয় এই স্থানে। এই সময় কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে কীর্তন চলে। মন্দিরের বাইরে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম করে। অম্বুবাচীর নিবৃত্তির দিন অনেক ভক্তরা রক্তবস্ত্র উপহার দেন। দেবী পীঠের এই রক্তবস্ত্র ধারণ করলে সকল মনস্কামনা পূর্ণ হয় বলে অনেক ভক্তের বিশ্বাস রয়েছে। এই রক্তবস্ত্র পুরুষরা ডান হাত বা গলায় ও মহিলারা এই বস্ত্র বাঁ হাত বা গলায় পরিধান করে থাকে। রক্তবস্ত্র পরিধান করে শ্মশান এবং মৃতের ঘর যাওয়া নিষিদ্ধ রয়েছে। বিশ্বাস করা হয় যে এই সময়কাল দেবীর শক্তি সর্বোচ্চ পর্যায়ে থাকে। এই সময়ে আশীর্বাদ বর চাওয়া অত্যন্ত শুভ। যদি আপনি আসল লাল বস্ত্র বা অম্বুবাচী মেলায় পেতে চান তাহলে অবশ্যই অম্বুবাচী মেলার সময় মন্দিরে যেতে হবে। এই অঙ্গবস্ত্রটি যদি আপনারা আপনার গলায় বা হাতে পরিধান করতে পারেন তাহলে অত্যন্ত শুভ হতে পারে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে বলে বিশ্বাস রয়েছে। আর অবশ্যই শ্রবণ করবেন অম্বুবাচীর পিছনের যে পৌরাণিক গল্প রয়েছে তা অবশ্যই আজকের দিনে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। ব্রহ্মার পুত্র এবং প্রধান প্রজাপতিদের একজন দক্ষ এক বিশাল যজ্ঞ পরিচালনা করেছিলেন। যজ্ঞের উদ্দেশ্য ছিল বিরাট ক্ষমতা, সম্পদ এবং জাতীয় অন্যান্য জাগতিক জিনিস অর্জন করা। এই যজ্ঞের মাধ্যমে দক্ষ তার জামাই শিবকে অপমান করার চেষ্টা করেছিল। ঘটনাক্রমে পূর্ববর্তী এক সমাবেশ যখন দক্ষ কক্ষে প্রবেশ করেছিল তখন উপস্থিত সকলে, এমনকি দুইজন ত্রিমূর্তি তার উপস্থিতকে সম্মান জানাতেই দাঁড়িয়েছিল, শিব এবং তার স্ত্রী সতী ছাড়া সকলেই। এতে দক্ষ এতটাই ক্ষুব্ধ হয়েছিল যে তিনি এখন গণযজ্ঞের অনুষ্ঠানে বিশ্বের সামনে উপস্থাপন করা এবং শিবকে আমন্ত্রণ না জানিয়ে বা শিবকে তার যজ্ঞের অংশ না দিয়ে শিবের প্রতি তার ক্ষোভ মেটানোর পরিকল্পনা করেছিলেন। যজ্ঞের প্রস্তুতি এখন তীব্র গতিতে চলছিল। কৈলাসে সতী খুব একটাই সমস্যা পড়েনি। নারদের কাছ থেকে শুনতে চেয়েছিলেন যে তার পিতা যজ্ঞ পরিচালনা করেছেন।
তাই তার প্রথম কাজ ছিল আনন্দের সাথে শিবের কাছে ছুটে গিয়ে এই সুখবরটি জানাতে এবং যজ্ঞের জন্য প্রস্তুতি নিতে। আমার প্রভু দক্ষ, আমার পিতা শীঘ্রই এই মহাযজ্ঞের পরিচালনা পরিকল্পনা করেছেন। তিনি আমাদের আসরে অপেক্ষায় থাকবেন। আমরা কখন যেতে পারি প্রভু? শিবকে জিজ্ঞাসা করলেন। তার জন্মস্থানে যাওয়ার জন্য সকলে উত্তেজিত। শিব ঠান্ডা দৃষ্টিতে উত্তর দিলেন, তুমি কি পাগল সতী? তিনি জিজ্ঞাসা করলেন, তোমার বাবা আমাকে অপমান করার জন্য এই পুরো যজ্ঞটি করেছেন। তিনি আমাদের কোনো আমন্ত্রণ পাঠাননি। তুমি কি মনে করো এই যজ্ঞ সফল হবে? তুমি কি সেখানে যেতে চাও যখন যজ্ঞের উদ্দেশ্যে তোমার স্বামীকে অপমান করা হচ্ছে? সতী পিছনে তাকিয়ে রইল, তার মন শূন্য। তাই তারা আমন্ত্রণ পত্র পায়নি। তার বাবা শিবকে লজ্জা দেওয়ার জন্য এই পুরো ব্যর্থতা পরিচালনা করেছিল। এটা কি সত্যি সম্ভব? কিন্তু আমি সত্যি যেতে চাই প্রভু, কি করব? কিন্তু তার সাথে আমার পিতৃত্বের বন্ধন আমাকে টানে। দয়া করে আমাকে আপনার পক্ষ থেকে যজ্ঞে যোগ দেওয়ার অনুমতি দেন এবং ন্যায্যভাবে আপনার আবির্ভাবের অংশ দাবি করুন। আমার বাবা অবশ্যই আমাকে বিরুদ্ধে যাবেন না, তিনি কেবল তার খারাপ মেজাজের মধ্যে রয়েছেন। দয়া করে আমাকে যেতে দিন প্রভু। সতী অনুরোধ করলেন শিবের কাছে। শিব চিৎকার করে বললেন, আ সতী, ভাগ্যে মহেশ্বরী প্রিয় তোমাকে রেহাই দেই না, যা ঘটছে ঘটতে দাও, তা কে থামাবে সতী? তিনি বললেন, এই মুখ দৃঢ় সংকল্প নিয়ে সতীকে বলল, যাও, এবং ধ্যানে বসলেন। সতী তার সমস্ত সাজসজ্জা নিয়ে নন্দীর ওপর বসে দক্ষের বাড়িতে চলে গেলেন এবং গন্ধের দ্বারা তাকে পাহারা দেওয়া হলো। সেখানে পৌঁছে তিনি অবাক হয়ে দেখলেন যে সমস্ত দেবদেবীকে আমন্ত্রণ জানানো হয়েছে। আর আশ্চর্যজনক বিষয় হলো যে তাকে আবর্তনা ও স্বাগতর জন্য কেউ ছিল না। উদাসীন হয়ে তিনি দক্ষের কাছে গিয়ে তাকে শ্রদ্ধা জানালেন। পিতা, আপনি আমাদের এত অবহেলা করার জন্য আমি কি ভুল করেছি? আমরা কি প্রথম অতিথি নয় যাদের আমন্ত্রণ জানানো এবং যত্ন নেওয়া উচিত? আপনার আচরণ এই পার্থক্য কেন? তিনি দক্ষের কাছে জিজ্ঞাসা করলেন। দক্ষ তার দিকে দীর্ঘক্ষণ ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তুমি আমার মেয়ে নও, সে শ্মশানবাসীকে বিয়ে করার পর তো নয়। তোমার স্বামীর কি যোগ্যতা আছে যে তাকে এই মর্যাদাপূর্ণ যজ্ঞে আমন্ত্রণ জানানো হবে? সে কেবল পোড়া দেহ ছাই দিয়ে নিজেকে ঢেলে দেয় এবং মাথার খুলি এবং সাপের মালা অলঙ্কার হিসেবে পরে ঘুরে বেড়ায়। আমি তাকে আমার জামাই হিসাবে মানি না। সতী পাল্টা বললেন, কিন্তু বাবা, তিনি তো বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি। এখানে সমবেত জ্ঞানী দেবতাদের জিজ্ঞাসা করলেন, তার সম্পৃক্ত ছাড়া আপনি যোগ্য কি সম্পন্ন হবে? শুধু জিজ্ঞাসা করলেন, আমি যেমন সতীকে ভালোবাসি, এখন তুমি কি চলে যাবে?
এবং আমাকে যজ্ঞ সম্পন্ন করতে দেবে? সে তার দিকে পাল্টা বলল। সতীর রাগ তীব্র হয়ে উঠল। সে বলল, ওহে নিরর্থক দক্ষ, তোমার নিষ্ঠুর বিকৃত মনের অধিকার পবিত্র ও সুন্দর শিবকে আর কে ঘৃণা করতে পারে? নিজেকে তোমার কন্যা বলতে আমার লজ্জা লাগছে। এই বন্ধনকে এই আগুনের মধ্যে মরে যেতে দাও। এখন আমি তোমাকে জিজ্ঞাসা করছি, মহেশ্বরের স্ত্রী হিসেবে যিনি সকলের জীবনের পালনকর্তা, তুমি কি ঈশ্বরকে তার নৈবেদ্যের ন্যায্য অংশ দেবে নাকি? তুমি সতীকে যাই জিজ্ঞাসা করো না কেন, শিব আমার যজ্ঞ থেকে কখনোই তার আবির্ভাব পাবে না। এই খবর তোমার বাঘের চামড়া অসভ্য স্বামীকে জানিয়ে দাও। দক্ষ চিৎকার করে বলল। দক্ষের উত্তরে সতী এতটাই লজ্জিত হলেন যে তিনি এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে রইলেন। আমি আমার প্রভুর প্রতিজ্ঞা করেছিলাম যে আমি তার অবিবাহ নিয়ে ফিরে আসব। যদি আমি তা না পাই তাহলে আমি আর ফিরে যাব না। আর তাছাড়া তুমি আমাকে যে দেহ দিয়েছ, ওহে পাগল দক্ষ, এই দেহ ধারণ করতে আমার খুব লজ্জা লাগে। তোমার যোগ্য আমার দেহের সাতুক মরুক, তুমি নির্লজ্জ। সে চিৎকার করে বলল এবং ঠোঁটে পঞ্চাক্ষীর নমঃ শিবায় নিয়ে যজ্ঞে কুণ্ডে ঝাঁপিয়ে পড়ল সতী। কন্যার এই আকস্মিক আত্মত্যাগে দক্ষ হতবাক হয়ে গেলেন। পরের মুহূর্তে শিব যজ্ঞস্থলে আবির্ভূত হলেন। তার চুল এলোমেলো, চোখ লাল হয়ে জ্বলছিল, তার সারা শরীরের সাপগুলো হিস হিস করছিল। তিনি ধ্বংসের চিত্র দেখতে পেলেন। তিনি তার চুলের একটি লম্বা তালা টেনে মাটিতে আছড়ে ফেললেন। দুটি ভাঙা তালা থেকে মহাকালী বীরভদ্রের জন্ম হলো, যারা সমগ্র যজ্ঞ ধ্বংস করে দেয়। শিব নিজের দক্ষের শিরচ্ছেদ করলেন এবং তার ক্রোধ শান্ত না হয়ে তিনি সতীর দগ্ধ দেহ তুলে নিয়ে বিশ্বজুড়ে ধ্বংসের নৃত্য শুরু করতে লাগলেন। শিবের অদ্ভুত আচরণ দেখে দেবতারা হতবাক হয়ে গেল এবং ভয় ও আশঙ্কায় ভরে গেল। তারা বিষ্ণুর কাছে ছুটে গেলেন, যিনি শিবকে তার ক্রোধ থেকে মুক্ত দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি তার দিব্য চক্র সুদর্শনকে ছেড়ে দিলেন এবং সুদর্শনে সতীর দেহ ছোট ছোট টুকরো করে কেটে মাটিতে পড়ে গেল। শিব বুঝতে পারলেন যে তার আর তার প্রিয়তমর দেহ নেই। তিনি তার করুণ অবস্থায় লক্ষ্য করলেন এবং শান্ত হলেন এবং তার মনকে ধ্যানমগ্ন করলেন। তিনি দক্ষকে পুনরুজ্জীবিত করলেন এবং তার বলিদানকে আশীর্বাদ করলেন। তারপর তিনি সতী ছাড়াই কৈলাসে তার বরফের প্রসাদে ফিরে গেলেন, কেবল আবার যোগে ডুব গেলেন। বিশ্বাস করা হয় যে এই সতীর দেহ বিভিন্ন টুকরো 51টি পবিত্র স্থানে মাটিতে পড়েছিল। এগুলো 51টি শক্তিপীঠ হিসেবে বিবেচনা করা হয়। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তিপীঠ এই কামাখ্যা মন্দিরের সতীর যোনি এসে এখানে পড়েছিল। তাই এই পীঠটি অত্যন্ত শক্তিশালী এবং এই পীঠটি তন্ত্র সাধনার কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এইভাবে কামাখ্যা মন্দিরের দেবীর কামাখ্যার বাসস্থান হিসেবে পূজিত হয় এবং এই দিনটি অম্বুবাচী পালিত হয়, যেহেতু মা রজস্বলা হয়। তো অবশ্যই শ্রবণ করলেন আপনারা অম্বুবাচীর পৌরাণিক গল্প।
আর অবশ্যই শ্রবণ করলেন যে অম্বুবাচী চলমান কী কী খাওয়া উচিত নয়, কী করা উচিত নয়, কীভাবে কী কাজ করবেন এবং কোন কাজ করলে পরিবারের সর্বদা মঙ্গল থাকে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী কামাখ্যার জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।